সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আতিফা নার্সারির নিজস্ব বাগান থেকে জিও ব্যাগে সেট আপ করা জিও ব্যাগে সেট আপ করা কাঁঠাল গাছ। এখানে যে কাঁঠাল গাছগুলো আপনি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ভিয়েতনামি বারোমাসি কাঁঠাল, পিংক বারোমাসি কাঁঠাল, লাল কাঁঠাল, আঠাবিহীন কাঁঠাল, সবুজ কাঁঠাল। আমাদের পাঁচটা জাত আছে এবং এখানে আমি দশটা সেট আপ করছিলাম কাঁঠাল গাছগুলি। এই দশটার মধ্যে অলরেডি ছয়টা আমি বিক্রি করছি এইবারে কিছুদিন আগে। এক ভদ্রলোক নিয়েছে দুই পিস আর এক ভদ্রলোক নিয়েছে চার পিস। এবং কাঁঠাল এখানে যে কাঁঠালে অলরেডি কিন্তু কাঁঠালের মুকুল প্লাস মুচি চলে এসেছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি গাছ। এটা কিন্তু একটা পিংক বারোমাসি কাঁঠাল গাছ। এই গাছটা হচ্ছে পিংক বারোমাসি কাঁঠাল, আর এটা এগুলো হচ্ছে ভিয়েতনামি বারোমাসি কাঁঠাল। এরপরে লাল কাঁঠাল আছে, আঠাবিহীন কাঁঠাল আছে। তো এরকম কাঁঠাল গাছ যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে আমরা মূলত গাছগুলো ডেলিভারি করে থাকি ইনশাল্লাহ। একদম প্রিমিয়াম কোয়ালিটি গাছ, শৌখিন গাছ, এইরকম শৌখিন গাছ আপনারা কেউ পাবেন না। একমাত্র আতিফা নার্সারি থেকেই এই গাছগুলো আমরা মূলত ডেলিভারি করে থাকি ইনশাল্লাহ। তো দর্শক, এরকম গাছ যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আর দেরি না করে আপনি এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।